আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন যে রাস্তাটা যাইতেছি এটা হচ্ছে আমার গ্রামের রাস্তা, ঠিক আছে। তো এই রাস্তার পিছনেই আমার বাড়ি। তো দেখা যায় এটা যেহেতু একটা সরকারি রাস্তা, তো দেখা যায় আশেপাশে রাস্তার পাশ দিয়ে সবাই কলা গাছ লাগাইছে, ঠিক আছে। কম বেশি গ্রামের লোকজন যারা আছেন সবাই লাগাইছে। তো দেখা যাচ্ছে যার কলা গাছ সেই কলা খাইতে পারতেছে না। তার একটা কারণ হয়েছে হইলো কলা দেখা যায় একটু বাতি হয়েছে, ওই লোক চাইতেছে যে কলাটা আর কিছুদিন থাক, আর একটু বাতি হোক, ওই আরেকজন কাইটটা লয়ে গেছে। তো এরকম দেখা যায় মাঝে মধ্যেই হয়, ঠিক আছে। তো আমার আশেপাশে যারা আছেন এই জায়গার, তো যার কলা বা যার কলা গাছের কলা তারই খাইতে দিয়েন। আর কি বলবো বলেন, ওই একটা কথা আছে না, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়াই খাও। তাই কলা খাইতে ইচ্ছা করলে আপনিও একটা গাছ লাগাইয়েন, এই পাশ দিয়ে জায়গা খালি আছে লাগাইয়েন। এই যে একটা বাতি হইছে, না জানি কার নজরে কবে পড়ে যায়। যাই হোক, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।